পুলিশের গাড়ি, পুলিশের মোটর সাইকেল আসলো, আইনের লোক।
দুইজন ছিল ওরা, আর কাকি আমাদের পোয়াল সুখে। এখন ওরা যে রানিং অবস্থায় আসছে, মানে আসার সাথে সাথে সামনে আসার পর ওরা ব্রেক ধরছে। ব্রেক ধরার সাথে সাথে এই কাকির আসলটা পলটা খাইছে। পল পলটা খাওয়ার পর সাথে মানে এখানে সব কিছুই মানে কাপড়টা এমনভাবে চাকা ঢুকে গেছে যে মানুষটাও আর ওখান থেকে নড়তেও পারে নাই, সাত সাত পড়ে গেছে। ওই তখনই আমি ফির গেছি। যাওয়ার পর ওই গাড়িটা মোটর সাইকেলটা ছিল ফির কাকির উপরে, আর মোটর সাইকেল যে চালক তিনিও আবার পড়ে গেছে। পড়ে যাওয়ার পর আমরা ফির তাকে তুললাম, তোলার পর মোটর সাইকেলটা তুলি ওই পাশে রাখিয়ে কাকি বের করছি। করার পর আমরা বাড়িতে আনলাম। প্রাথমিকভাবে যেটা চিকিৎসা দিবেন লাগে সেই জন্য আমরা ডাক্তারকে ডাকলাম, রিপন ডাক্তার। রিপন ডাক্তার এসে প্রাথমিক চিকিৎসা দিল। দেওয়ার পর উনি বলল যে দেখেন আমার হাতে কিছুই নেই, এখন যদি রুগী বমি করে তাহলে মেডিকেল নিয়ে যেতে, মানে হসপিটাল নিয়ে যেতে বলছে। লোকগুলো বলছে যে হ্যাঁ আমরা যদি হসপিটাল নিয়ে যেতে হয় তাহলে আমরা নিয়ে যাব। গাড়ি থামাইলো, কিন্তু তার আগে মানে।
শেষ আমার ঘাটা শেষ, আমার ঘাটা শেষ। দাঁড়িয়ে মোটর সাইকেল
আর ওই পাশ থেকে এই পাশে এসে কাড়াল ধরে এইভাবে খাড়ায় আসলো। আমরা এই পাকে উত্তর থেকে আসিয়ে দক্ষিণমুখী দিয়ে সরাসরি একটা বা গাড়ি, আর এইভাবে পড়ে গেছি। পড়িয়ে আর উঠির পাই না, হাত পা না কোথাও ছাড়ি দেওয়া। গাড়িতে তো পরেই তুলছি আমরা, একটাই আটে বকত একটা চাকা আর একটা আটে খোঁজ করে দেখেন মাপ হয় না না মাই। তারপর এই যে দুইটা মুই সিগারেট ধরছ, মোর বেটা বৌদি বেড়েছে, অন্য মহিলাগুলো বেড়ে গেছে, দুইটা মহিলা টানি বেকাছে, বলে গাড়ি তোলো তোলো সর্বনাশ। তখন বাড়ি আনিয়ে আজ ডাক্তার ডাকাইছি, ওরা আসল অনেকখানি।
মোর মা খাইলে মোর মোটর সাইকেল আস মা খান, মোর মা গেল। খাই দেখবে মারিয়ে গেলে, খাই দেখবে মোর মাটা দিয়ে গেল, মোর বাঘ নিয়ে গেল। খাই দেখবে মা, মোর বাপও খাই দেখবে, মোর বাপের অসুখ, মোর বাপ না মরি মোর মাও গেল রে।